আগুনে ঝলসে যাওয়া একটি শিশু খালি গায়ে দিকশূন্য দৌড়াচ্ছে। আমি কি হিরোশিমার সেই বিভীষিকা দেখছি? মুহূর্তে ভ্রম ভাঙে। না, এটি আমাদের বাংলাদেশের রাজধানীর একটি স্কুলের প্রাঙ্গণ, যেখানে আনন্দে পাঠ নিতে গিয়েছিল আলোর ফুলেরা, ফিরে এলো দগ্ধ হয়ে। কারো প্রাণ আছে, কেউ বা নিষ্প্রাণ। কারো ঝলসানো দেহ আছে, কেউ বা কুণ্ডলি পাকানো মাংসপিণ্ড। এক বাবা সামাজিক মাধ্যমে লিখেছেন, কেউ হয়তো মায়ের সঙ্গে ঠোঁট ফুলিয়ে স্কুলে গিয়েছিল আজ। বাবার কাছে কোনো আবদার রেখেছিল কেউ বা। স্কুলের গেট পেরোনোর আগেও হয়তো দুষ্টুমিতে মেতেছিল কতজন। এই পোড়া দেশে জন্মানোর মূল্য চুকিয়ে ওরা পুড়ে গেল, হারিয়ে গেল চিরদিনের জন্য। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় বাংলাদেশ আজ স্তব্ধ, শোকাহত এবং ক্ষুব্ধ। ২১ জুলাই দুপুর ১টা ১২ মিনিট ৪০ সেকেন্ড বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান হঠাৎই ভেঙে পড়ে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপর। ভবনের ভেতরে তখন চলছিল শিশুদের ক্লাস। মুহূর্তেই আগুন ধরে যায়। আগুনের লেলিহান শিখায় স্কুল প্রাঙ্গণ রূপ নেয় মৃত্যুপুরীতে। অগ্নিদগ্ধ শিশুদের যখন বের করা হচ্ছিল, কান্নায় ভারী হয়ে উঠছিল বাতাস। স্ট্রেচার না পেয়ে কাউকে কোলে করে, কাউকে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। উত্তরায় নেই কোনো বিশেষায়িত হাসপাতাল, তাই ভরসা মেট্রো রেল। সেটাতে করেই দগ্ধ শিশুদের নিয়ে যাওয়া হলো জাতীয় বার্ন ইন্সটিটিউটে। কেউ বা যাচ্ছিল অ্যাম্বুলেন্সে। আবারও আমরা দেখলাম মানুষ এগিয়ে এসেছে। কেউ রক্ত দিতে, কেউ অ্যাম্বুলেন্স ঠেলছে, কেউ জানে না কি করতে হবে, তবু এসেছে। মানবতার জয়ে আশার আলো জাগিয়ে রেখেছে সাধারণ মানুষ। অন্যদিকে অমানুষদের ফটো সেশন ও ভিডিও বাণিজ্যের চিত্র দেখা গেছে। আর দেখা গেছে রাজনৈতিক নেতাদের শোডাউন, ব্যানার প্রদর্শন। সরকারি হিসেবে ২২ জুলাই বিকেল ৩:৩০ এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত নিহতের সংখ্যা ৩৫। আগুনে দগ্ধ হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি ১৫০ শতাধিক।
যার অধিকাংশই শিশু শিক্ষার্থী, অভিভাবক আছেন শিক্ষক ও কর্মচারী। ২০ জন শিশুকে বাঁচাতে পারলেও শিক্ষক মেহেরিন চৌধুরী আর নিজেকে বাঁচাতে পারলেন না। তবে অভিভাবক, স্থানীয় বাসিন্দা ও শিক্ষার্থীরা সরকার ঘোষিত মৃতের এই সংখ্যা মানতে নারাজ। তাদের ভাষ্যে মৃতের সংখ্যা অনেক বেশি। শিক্ষার্থীদের অনেকে নিখোঁজ, অনেকের দেহ পুড়ে শনাক্ত করার অযোগ্য। দুর্ঘটনার পর স্পট থেকে সবাইকে বের করে দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যম এমনকি কলেজ কর্তৃপক্ষকেও ঘটনাস্থলে যেতে দেওয়া হয়নি। অধ্যক্ষ ও শিক্ষককে প্রকাশ্যে মেরে ঘটনাস্থল থেকে বের করে দিয়েছে সেনা সদস্যরা। কলেজের এক শিক্ষার্থী বলছে, ঘটনার পরপরই শ্রেণীকক্ষের প্রায় সবাই মারা যায়।
ভাই, হাজার হাজার পোলাপানরে হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে, রিপোর্ট করতেছে যে 20 জন মারা গেছে, 25 জন মারা গেছে, 100 জন।
তাদের হচ্ছে অ্যাম্বুলেন্স নিয়ে আসে, তাদের কার্যক্রম 8টার সময় শেষ হয়ে গেছিল, কিন্তু তারা রাতে 1:30টার সময় আবার অ্যাম্বুলেন্স নিয়ে আসে, বিভিন্ন জিনিস এখান থেকে নিয়ে যায়। তারা কি নিচ্ছিল বা তারা তাদের উদ্দেশ্য কি, লাশ গুম করার উদ্দেশ্য ছিল নাকি সেটা আমরা জানি না।
শুধু শোক নয়, চলছে প্রতিবাদও। মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা রাত ২টা থেকেই বিক্ষোভে নামে। তাদের ৬টি দাবি: নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ, ২. আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ, ৩. শিক্ষকদের উপর নিরাপত্তা বাহিনীর নির্যাতনের দায় স্বীকার করে ক্ষমা চাওয়া, ৪. ক্ষতিগ্রস্ত পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া, ৫. ঝুঁকিপূর্ণ পুরনো বিমান বাতিল, ৬. জনবহুল এলাকায় প্রশিক্ষণ না দিয়ে নিরাপদ এলাকায় স্থানান্তর। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে উপদেষ্টারা অবরুদ্ধ হবার প্রেক্ষিতে সরকার দাবিগুলোর যৌক্তিকতা মেনে নিয়েছে। এখন এর বাস্তবায়নে সজাগ চোখ রাখতে হবে। যে বিমানটি বিধ্বস্ত হল, এটি ছিল পুরনো মডেলের একটি F-7 BJI। অন্য দেশে এ ধরনের বিমানের ব্যবহার বহু আগেই বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে এর আগেও বহুবার প্রশিক্ষণের সময় বিমান দুর্ঘটনায় পড়েছে, কিন্তু কোনো বড় পদক্ষেপ নেওয়া হয়নি। প্রশ্ন হচ্ছে, কেন জনবহুল এলাকার উপর দিয়ে এসব ঝুঁকিপূর্ণ বিমানের উড়াউড়ি? কেন সতর্কতা নেই? সত্য না বলা বাংলাদেশে সব সময় গুজব ডালপালা মেলে। সাবেক স্বৈরাচারী আমলে এ ছিল এক নিত্য ঘটনা, কিন্তু ইন্টারিমও সে পথেই হাঁটছে। এই প্রেক্ষিতে নানা তরফে নানা ষড়যন্ত্র তত্ত্ব হাজির করা হচ্ছে। আইএসপিআর বিবৃতি দিয়ে বলছে, বিমানটা ছিল ফাইটার জেট, প্রশিক্ষণ বিমান নয়। এ নিয়ে গুজব না ছড়াতে অনুরোধ করা হয়েছে। কিন্তু এটা তো সত্য যে পাইলট তৌকিরের এটা ছিল প্রশিক্ষণের শেষ পর্ব, সলো ফ্লাইং।
গুজব থামানোর সবচেয়ে ভালো উপায় সব সত্য প্রকাশ করা। সত্য প্রকাশ করা হোক, বিমানের ব্ল্যাক বক্স উন্মুক্ত করা হোক, ঘটনাস্থলে জিপিএস লগ ও এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের কথোপকথন প্রকাশ করা হোক, আর দোহাই নিহত আহতদের সঠিক সংখ্যা নিয়ে যেন কোনো লুকোচুরি না করা হয়। স্বজনরা তার ছোট্ট শিশুর শরীর না পেলেও বুকে পাথর চেপে যেন শোকটা অন্তত পালন করতে পারেন, সেই সুযোগটুকু দিন। এটি নিছক কোনো দুর্ঘটনা নয়, বরং অব্যবস্থাপনার চূড়ান্ত নজির। পুরা বাংলাদেশে জীবনটাই যেন সবচেয়ে মূল্যহীন।